ভালো, খুবই আনন্দিত। সবাই দেখতে পাচ্ছে যে দুষ্টু কোকিল চারিদিকে বাজছে, রিলসে, মোবাইলসে অ্যান্ড এভরিথিং। এটা খুবই ভালো লাগছে।
আপু, toofan এ যুক্ত হওয়া নিয়ে একটু একটু আমি বলি।
গানটা যখন রেকর্ড হয়েছে তখন যেহেতু হুক লাইনটা অনেক ক্যাচি, আর Toofan is a big movie এবং বিগ কাস্টিং আমাদের। আমি জানতাম যে নায়িকার কণ্ঠে যাবে, তো তারপর জানলাম মিমি চক্রবর্তী, অ্যান্ড মিমি চক্রবর্তী শুনেই অনেক খুশি হয়েছিলাম। তারপর দেখলাম মেগাস্টার শাকিব খানও এই গানে অ্যাপিয়ার করছে, because আমি জানতাম যে এটা ফিমেল কণ্ঠের গান, শুধু নায়িকাদের লিপেই যাবে, বা যেহেতু উনিও অ্যাপিয়ার করেছে তো আমি খুবই আনন্দিত হয়েছিলাম। আশা ছিল যে একটা ভালো পর্যায়ে যাবে, বাট এরকম ব্লাস্ট হবে, এত শর্টেস্ট টাইমে এত অ্যাকসেপ্টেড হবে, এটা আশা বুঝি না।
শাকিব খানের সিনেমায় অনেকদিন পরে প্লেব্যাকে আপনাকে দেখা গেল, তো যুক্ত হওয়ার ঘটনাটি এবং আসলে কি কি দেখছেন, মানে toofan রিলিজের পরে বা দুষ্টু কোকিল রিলিজের পরে সব মিলিয়ে যদি একটু বলেন।
toofan ইতিমধ্যেই কিন্তু যদি বলি ঝড় তুলেছে, ঝড় গান তারা
আমি কোয়েশ্চেনটা বুঝি নাই।
মানে শাকিব খানের সিনেমায় প্লেব্যাক করলে একটা আলাদা এক্সপোজার পাওয়া যায়, এই ব্যাপারটি নিয়ে একটু।
পৃথিবীকে বলছে।
হ্যাঁ, অফকোর্স সেটা তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই তার সিনেমা অনেক, যেহেতু উনি 25 বছর ধরে একটা ইন্ডাস্ট্রিতে উনি হার্ড ওয়ার্ক করে যাচ্ছে, যেটা সবাই দেখতে পাচ্ছে।
kona রয়েছেন, অর্থাৎ কণার একটি গান এবং সেই নিয়ে কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলছেন এবং সিনেমাকে নিয়ে কথা বলছেন, তার কথাগুলো আমরা একটু শুনে আসি।
এবং toofan যারা সিনেমা দেখবে তারা বুঝতে পারবে যে তার এখনো পর্যন্ত মানে 25 বছরের যে অভিজ্ঞতা, এটা উনি ছাড়া কারো পক্ষে পসিবল ছিল না। The one and only Shakib খানের পক্ষে পসিবল। আমি আসলে সিনেমা দেখার পরে একবার দেখেছি, আমি আরো কয়েকবার দেখবো। আমি রীতিমতো ওনার বিশাল আকারের ফ্যান হয়ে গেছি।